Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ হলো রবিবার, আর রবিবার মানে কিছু মানুষের কাছে ছুটির দিন, কিছু মানুষের কাছে অলসতার দিন, কিছু মানুষের কাছে আবার বড্ড বেশি ব্যস্ততার দিন। অনেকেই প্রশ্ন করে রবিবারে আবার কিসের কাজ, রবিবারে তো বাড়ির থেকে কেউ বেরোবে না, রবিবারে কোথাও দৌড়াতে হবে না, তাহলে এত কিসের কাজ? আরে ভাই, রবিবারে মহিলা মানেই হলো তাদের কোনো দিন এ জীবনে যারা সংসার করেছে, যে সমস্ত মহিলারা সংসারী, তাদের এ জীবনে কোনো দিন ছুটি নেই, কোনো দিন তাদের অলসতা নেই, তাদের কোনো দিন কি বলবো ব্যস্ততা কম নেই, তাদের সমস্ত দিনটাই সমান, বরঞ্চ ব্যস্ততা কিছুদিন হয়তো একটু বেশিই থাকে। আর সেই সব দিনগুলো হলো ছুটির দিন। তো সকালবেলা বসে বসে একটু চা খেয়ে নিচ্ছি, চা বিস্কুট, আর তারপরেই শুরু হবে কাজকর্ম। আর বর্ষা যদি বলো মেঘলা করে আছে, হয়তোবা আজকে বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, না হওয়ার চান্সটা বেশি, সেটাও সাথে সাথে তোমাদেরকে আমি দেখাবো। ঘরদোর সমস্ত কিছু ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। আর ওই যে বললাম ব্যস্ততাটা একটু বেশি, তার মানে কাজ একটু বেশি। দুদিন ধরে, দুদিন না তিন দিন, প্রায় 3 দিন ধরে বৃষ্টি রানিং ছিল, যার জন্য উঠোন টুঠোন কিচ্ছু ঝাঁট দিতে পারিনি। কাল রাত থেকে একটু বৃষ্টিটা না কম হয়েছে, দেখেই বুঝতেই পারছো শুকনো শুকনো হালকা আছে। তো এত নোংরা লাগছে আর মানে সহ্য করতে পারছি না। শুধু তাই না, আশপাশে এত পরিমাণে ঘাস হয়েছে, এত পরিমাণে সেই আগাছা টাইপের হয়েছে, সেগুলো পরিষ্কার করার দরকার। আর উঠোনটাতেও পাতা টাতা পড়ে নোংরা নোংরা হয়ে আছে, দেখে সহ্য করতে পারছিলাম না বলে ঘর ঝাড় দেওয়ার পরে নেমেই পড়েছি। মানে ওয়েট করিনি যে স্নান করার আগে করব, স্নানটা একেবারে সেরেই নেবো এসবগুলো করতে করতে। তো ঝাড়ফাড় দিয়ে নিই, তারপরে আসি।
ছেলেকে আনতে গিয়েছিলাম, এই যে ড্রয়িংয়ের জিনিসপত্র ড্রয়িং করতে গিয়েছিল, আর ওই দেখো দৌড়ে গিয়ে কুকুরের সাথে খেলা করছে, কালুর সাথে।
ও কালু, সরে বসো বাবা, এখানে বসলে হবে? কালু বিস্কুট খেয়ে ওখানে দেখো কি করছে ওর সাথে। কালু, ও কালু, ওখানে বসলে হবে? চলো দেখি অন্য কাজকর্ম করি।
ভালো।
ওই দেখো ওর সাথে যে কি করে ও। আর আমাদের ঘর বাড়ির অবস্থা দেখেছো, মানে বাইরে এই ফুল গাছটা এত ফুল ফোটে, সাদা ফুল ভর্তি দেখো। আর আমি কাজ করছিলাম, কাজ করতে করতে দৌড়িয়েছি। কুমড়ো গাছ হচ্ছে দেখো।
নয় দেখো পাটা এখানে অর্ধেক এইদিকে দিয়ে রেখেছে।
কালুর শোয়ার কত কায়দা দেখো, কই আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ ওই দেখো, আহ কেন ওরম করছিস? ঠিক আছে এখন রাখি, আবার আসছি। স্নান কমপ্লিট। লাইটের সমস্যা বলো, দাঁড়াও লাইটটা জ্বালি। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো করেছি তোমাদের দেখাচ্ছি কি রান্নাবান্না হচ্ছে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কি বলো তো, রবিবার আজকে একটু কাজের চাপ বেশি ছিল, কিছু না কিছু কারণ তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি না। অ্যাকচুয়ালি তাই সবসময় না ঠিকঠাক করে সেই ক্যামেরা অন করে করে কাজ হয় না। আর আজকে একটু রোদ্দুর উঠেছে তো কাচার ধুম পড়ে গেছে বেশি। তো চলো ঠাকুর ঘরে একটু দেখিয়ে আসি তোমাদের, তারপরে দেখাবো কি রান্না হলো। আরে রান্না তো মা করেছে, মা রান্না করেছে মা, তো আমি জানি না কি রান্না করেছে। আমি বাইরে ঘাস টাস পরিষ্কার করছিলাম, কাজকর্ম করছিলাম, ঠিক আছে, সেই জন্য আমি বলতে পারবো না মা কি রান্না করেছে, দেখাচ্ছি। ও পুজো করা কমপ্লিট, পুজো করা কমপ্লিট মানে কি ভোগ টোগ দিয়ে সমস্ত কিছু কমপ্লিট একদম। এবার তোমাদেরকে দেখাবো, ছাদে নিয়ে যাব। কতটা কেচেছি, মানে যেদিকে তাকাবে সেদিকেই শুধু জামা কাপড় আর জামা কাপড়। ওই শুরু হলো দেখো কত কেচেছি দেখেছো, সারা দুনিয়া জুড়ে। এখন ওই দিকটায় আছে, ওই ছাদে আছে। তো এই এত জামা কাপড় কেচেছি কারণ অনেকদিন পরে রোদ্দুর হয়েছে তো, তার জন্য। সঙ্গে আমার মাথাটাও কেচেছি, মাথাটা কেচেছি মানে চুলটা কেচেছি। আরে এই চুলগুলো শুধু সামনে আসে। হ্যাঁ, এবার খাওয়া দাওয়া করব, আর তার আগে তোমাদেরকে দেখাবো কি রান্না হলো।
কি বলো তো, আবারও বলছি, বড় ভিডিওর জন্য বলছো, বড় ভিডিওর জন্য বলছো, কিন্তু ছোট ভিডিওটাই পুরো দেখো না। কি জন্য বড় ভিডিও দেবো বলো? বড় ভিডিও দিলে না তোমরা যদি পুরো না দেখো না, রিচটা নষ্ট হয়ে যাচ্ছে, রিচ একদম রিচ ডাউন হয়ে গেছে। তো বড় ভিডিও দিতে তো ইচ্ছা করে যে সারাদিনের কাজকর্মগুলো টুকটাক টুকটাক করে তোমাদের সাথে সবটাই শেয়ার করি, বাট শেয়ার করতে পারছি কোথায়? আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। যাই হোক, চলো নিচে যাই, রোদ্দুর। ও বাবা, চেষ্টা করব দেখি কিছুদিন ছোট ছোট করে ভিডিও দিয়ে দেখি কি পরিস্থিতি দাঁড়ায়, তারপরে চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার, যদি তোমরা দেখো পুরোটা তাহলে। চলো কী রান্না হলো? এটা তো গাঠি কচু বলে না, আমরা কচুরমুখী বলি, যদিও তোমরা হয়তো গাঠি কচু বলো, গাঠি কচুর ভর্তা। আর আছে ডিমের কারি, আর এদিকে আছে এই যে ভাত। ব্যাস হয়ে গেল। এটা তেল আছে, তেল। এই হলো খাওয়া দাওয়া আজকে, খেয়ে নেবো এবার। হ্যাঁ,
খাওয়া দাওয়ার পর না বৃষ্টি বৃষ্টি আসছিলো বলে ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, সেখান থেকেই পাগলটা কি ধরে এনেছে দেখো, বুঝতে পারছো হাত দেখে কার হাত, ছোটো হাত, কিন্তু বোঝা যাচ্ছে না, ক্যামেরার খুব ক্লোজ, তাই একটা ঝিঝি পোকা ধরে এনেছে, ধরে এনে নিজে নিজেই কখন ভিডিও করেছে, আমাকে বলেছে এটা দিতে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে এবার একটু শুতে হবে, না শুলে হবে না, মানে শরীর পারমিট করছে না। তো শুতে গেলে তো আর মানে সেই বলে না, তোমার যদি কপালে না থাকে তো তুমি হাজার চেষ্টা করলেও তোমায় মিলবে না। তো সেরকম মনে যদি করি যে এক্ষুনি শোবো, না তা হবে না। এই যে দেখতেই পাচ্ছ খাটের ওপরে এত কিছু আছে, সেগুলোকে আমার আগে গোছাতে হবে, তারপরে শোয়ার চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা কেন বললাম চিন্তা ভাবনা, তার মানে এরপরে আবার অন্য কাজ এসে যেতেও পারে, সেই জন্য মনে করলেই শোয়া যাবে না। আর আমার মা যদি কিছু বলে থাকে, যদি কোনো কাজ বলে থাকে, তো সঙ্গে সঙ্গে করতে হয়, সঙ্গে সঙ্গে। এগুলো ভাঁজ টাজ করে নিই, নিয়ে একটুখানি ঘন্টাখানেক কি ঘন্টা দুই মতো শোবো, তারপরে উঠে ভিডিওটা এডিট করব, এডিট করে তারপরে গিয়ে চা ফা খাওয়া, ছেলেকে পড়ানো ইত্যাদি ইত্যাদি কাজ তো আছেই, বিকালবেলার কাজকর্ম। ধাপে ধাপে কাজ, বুঝলে, ধাপে ধাপে কাজ। পুরুষ মানুষ তো তবু একটা দিন ছুটি পায়, মহিলাদের এ জীবনেও ছুটি মিলবে না যদি সে সংসার করে থাকে। সেই জন্য বলি সংসার করো না, আর যাই করো সংসার করিও না।
সংসার বড় বালাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। ওই যে বললাম বড় ভিডিও চাইছো তোমরা, নিশ্চয়ই বড় ভিডিও দেবো, কিন্তু সেটার জন্যে তোমাদেরকে একটু আমাকে সাপোর্ট করতে হবে। ভিডিও পুরো দেখো, যেটুকু ভিডিও দিচ্ছি ভিডিওটা অ্যাটলিস্ট পুরো দেখো, আর না হলে রিচ ডাউন হয়ে গেলে এই ছোটো ছোটো ভিডিওতেও যদি রিচ ডাউন হয়ে যায় তাহলে আর আমার বড় ভিডিও দেওয়া হবে না, মানে দেওয়াটা বেকারই হবে। তখন হয়তো শুধু রিলস দিতে হবে রিচ আপ করার জন্য। তো সেই জন্যে হলো তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা একটু বড় ভিডিও দেখো, বড় ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। নিশ্চয়ই বড় ভিডিও দেবো, আমি তো বড় ভিডিওই দিতাম, আর আমার ভালোও লাগে বড় ভিডিও দিতে, ছোট ছোট জিনিস শেয়ার করতে সত্যিই ভালো লাগে, কিন্তু কি বলতো হচ্ছে না। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।